আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভিউয়ার্স সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে আইপিএস ভিডিওটি নিয়ে চলে আসলাম, তো আমি আগে একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম যে এটার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তো বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আপনি পাবেন, তাই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি এই নাতাশা যে সার্কিটটি আছে, এই Natasha FC circuit বলে এটাকে, এটা মডেল নাম্বার হচ্ছে নাতাশা এফসি। তো এই এফসি সার্কিটটা কিন্তু অনেক ভালো কাজ করে যদি আপনারা ভালোভাবে কাজ করাইতে পারেন। তো এখন বলেন যে আসলে ভালোভাবে কাজ করাইতে পারবো কিভাবে? তো ভালোভাবে কাজ করানোর ক্ষেত্রে আপনাদের এইখানে যে ক্যালিব্রেশনগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে করতে হবে। এখানে যে ভেরিয়েবলগুলো আছে, প্রথমে আপনাদেরকে একটু ভেরিয়েবলের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে যে ভেরিয়েবলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিডব্লিউএম, মানে পাওয়ার উইথ মডুলেশনের। এটার কাজ হচ্ছে আপনারা আউটপুটে ভোল্টেজ যখন লোড দিবেন তখন কম লোড দেওয়ার পরে ভোল্টেজ কমে যায়, আবার লোড ছেড়ে দেওয়ার পরে ভোল্টেজ বেড়ে যায়। তো সেই জিনিসটা এখান থেকে কাজ করতে হবে। আউটপুট ভোল্টেজ কত রাখবেন সেটা নির্ধারিত করবেন এই ভেরিয়েবলের মাধ্যমে। এখানে যে বড় চার কোণ একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আপনারা আউটপুটে ভোল্টেজ কত রাখবেন সেটা সিলেক্ট করে আপনারা একটা ক্লিপন মিটার অথবা মাল্টিমিটার দিয়ে এটা মেপে বের করে আপনারা যে পরিমাণে ভোল্টেজ রাখবেন সেখানে রেখে তারপর লোড দিয়ে আপনারা পিডব্লিউএম দিয়ে মিলিয়ে নেবেন। তো এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ কম বেশি করার জন্য। আর এখানে যে ভেরিয়েবলটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কাজ হচ্ছে ফ্রিকোয়েন্সি মেলানোর জন্য। তো দেখা গেছে অনেক সময় আপনাদের ঘরে সিলিং ফ্যান চলে না কিন্তু লাইট জ্বলে, অথবা সিলিং ফ্যানে ব্যাড সাউন্ড করতেছে, নয়েজ করতেছে, বিভিন্ন বের বের খের খের শব্দ করতেছে, তখন কিন্তু আপনারা এই ভেরিয়েবলের মাধ্যমে ফ্রিকোয়েন্সি 50 করে দিবেন। তো ফ্রিকোয়েন্সি 50 কিভাবে করবেন? আপনাদের মিটারটা প্রথমে ফ্রিকোয়েন্সিতে সিলেক্ট করবেন, তারপর আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই। এই দেখেন আমার এই মিটারের মধ্যে কিন্তু এখানে ভোল্টেজ, ওহমস, ফ্রিকোয়েন্সি, এম্পিয়ার সব কিছুই আছে। তো প্রথমে দেখেন ফ্রিকোয়েন্সি বরাবর আমি সিলেক্ট করে দিচ্ছি। ফ্রিকোয়েন্সিতে রাখার পরে এখানে দুইটা তার ঢোকাবেন, এখানে দুইটা কেবল ঢোকাবেন। ঢোকানোর পরে দেখবেন আপনার ডিসপ্লেতে কত ফ্রিকোয়েন্সি আছে সেটা শো করবে। শো করলে এই যে এখানে দেখেন 50 ফ্রিকোয়েন্সি আছে, সেম এরকম 50 ফ্রিকোয়েন্সিতে রেখে দিবেন। তো ফ্রিকোয়েন্সি কম বেশি হয় এই ভেরিয়েবলের মাধ্যমে এটা অ্যাডজাস্ট করে আপনারা ফ্রিকোয়েন্সি কম এবং বেশি মিলিয়ে নেবেন। আর এখানে দেখেন আরও দুইটা ভেরিয়েবল আছে একটু উঁচা টাইপের। তো এই ভেরিয়েবলগুলোর কাজ হচ্ছে, যেমন এই ভেরিয়েবলটা হচ্ছে ফুল চার্জ কাট সিস্টেম। এটা ব্যাটারিতে কত ভোল্টেজ ওঠার পরে আপনার চার্জিং সিস্টেমটা স্টপ করে দেবেন সেটা মেলাতে হবে এটা দিয়ে। আর ওইটা আপনারা কিভাবে বুঝবেন, মিটারটা আপনারা ডিসি রেঞ্জে রেখে দেবেন। তো মিটারটা আপনারা এই দেখেন এটা কিন্তু অফ মোডে আছে, দেখেন এই যে ডিসি ভোল্টেজ মোডে আছে। তো ডিসি মোডে রাখার পরে আপনারা এই দুইটা তার ব্যাটারির পজিটিভে এবং নেগেটিভে, উল্টাপাল্টা হলে সমস্যা নেই, তো যেখানে ধরেন না কেন, ধরার পরে ব্যাটারি আইপিএসটা চার্জিংয়ে দিবেন। চার্জিংয়ে দেওয়ার পরে দেখবেন ব্যাটারিতে চার্জ উঠতেছে, আস্তে আস্তে ভোল্টেজ বাড়তেছে। তো যখনই 14.5 উঠে যাবে আপনারা এটা ঘুরান দিয়ে সামনে আইপিএস এর সামনে যদি ডিসপ্লে থাকে তো সিএস বাসবে, আর যদি লাইট সিস্টেম থাকে, যেমন ধরেন এটাতে লাইট সিস্টেম করা আছে, দেখেন লাইট আছে, তো এরকম এলইডি সিস্টেম করা থাকলে চার্জিং যে এলইডিটা আছে ওই এলইডিটা জ্বলবে। তো চার্জিং এলইডিটা যখন জ্বলবে তখন ভাববেন আইপিএসটা চার্জ হচ্ছে এখনো। তো এই ভেরিয়েবলটা ঘুরানোর পরে আপনারা চার্জিং এলইডিটা নিভে যাবে, অথবা ডিসপ্লেতে যদি সিএস বসানো থাকে তো সিএসটাও চলে যাবে। তো তখন আপনারা এটা দিয়ে চার্জিং ফুল চার্জ কাট সিস্টেমটা মিলাইতে পারবেন। আর এখানে যে ভেরিয়েবলটা দেখতে পাচ্ছেন, এই ভেরিয়েবলটা কিন্তু চার্জিং এম্পিয়ারের, কত এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করাবেন। যেমন ধরেন আপনার ব্যাটারিটা একটু ফাস্ট চার্জিং করানো দরকার, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে চার্জিং এম্পিয়ার বাড়াইতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন অবশ্যই, যে একটা ব্যাটারি অবশ্যই সর্বোচ্চ 14 এম্পিয়ারের উপরে উঠানো যাবে না। যদি 14 এম্পিয়ারের উপরে উঠান সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে। তো এই চার্জিং এম্পিয়ার কিন্তু এই ভেরিয়েবলের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটা অ্যাডজাস্ট কিভাবে করবেন দেখেন, এই এরকম চার্জিং এম্পিয়ার মেলানোর ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ক্লিপ অন মিটার লাগবে। এখানে কিন্তু আপনারা অন্য মাল্টিমিটার দিয়ে মেলাতে পারবেন না, যদি ক্লিপ অন সিস্টেম না থাকে, যেমন এই যে এরকম সিস্টেম যদি না থাকে তাহলে মেলাইতে পারবেন না। তাহলে আপনারা এরকম একটা মিটার নেবেন, নেওয়ার পরে এটা চার্জিং এম্পিয়ারে দিবেন। দেখেন এখানে এম্পিয়ার সিলেক্ট করা আছে। তো যদি এটা এসি মোডে থাকে অবশ্যই এখানে একটা বাটন থাকবে আপনার মিটারে, এই বাটনে চাপ দিয়ে আপনারা ডিসিতে সিলেক্ট করে নেবেন। ডিসিতে সিলেক্ট করার পরে এইরকম ব্যাটারি কেবল যেটা থাকবে, যেমন ধরেন এটা ব্যাটারি পজিটিভ, পজিটিভ নেগেটিভ যেখানে ধরেন না কেন এম্পিয়ার আসবে, সমস্যা নাই। পজিটিভে ধরার পরে এইভাবে ধরবেন, ধরার পরে দেখবেন এখানে এম্পিয়ার শো করতেছে। তো শো করার পরে আপনারা এখানে ভেরিয়েবলের মাধ্যমে ডাইনে অথবা বামে ঘুরান দিয়ে দেখবেন যে কত এম্পিয়ার চার্জ হচ্ছে। বামের দিকে এম্পিয়ার যখন আপনারা এইভাবে বামের দিকে ঘুরাবেন তখন চার্জিং এম্পিয়ার বাড়বে, ডাইনের দিকে ঘুরালে চার্জিং এম্পিয়ার কমবে। যদি এম্পিয়ার কম থাকে তাহলে বামের দিকে ঘুরেই আপনারা এম্পিয়ার বাড়িয়ে নেবেন, আর যদি বেশি থাকে তাহলে ডানের দিকে ঘুরে এম্পিয়ার কমিয়ে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই 14 এম্পিয়ারের ভিতরে রাখতে হবে, কারণ 10 এম্পিয়ারও থাকতে পারে, 12 এম্পিয়ারও থাকতে পারে। যদি আপনাদের ব্যাটারি ছোটো হয় 8 এম্পিয়ারও রাখতে পারেন।
আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে যে চার্জিং এম্পিয়ারটা মিলাবেন সেই ক্ষেত্রে আপনার ট্রান্সফরমার 10 এম্পিয়ার রাখবেন তখনই যখন আপনার ট্রান্সফরমারটি 600 বি এর উপরে আছে। 600 বি এর উপরে যখন থাকবে তখন আপনারা 10 এম্পিয়ার, 12 এম্পিয়ার, 14 এম্পিয়ার পর্যন্ত রাখতে পারবেন। যখনই 600 বি এর নিচে থাকবে, যেমন 400 বিএ, 550 বিএ, 400 বিএ এরকম থাকবে যখন, তখন 10 এম্পিয়ার ভুলেও করবেন না, সেই ক্ষেত্রে ট্রান্সফরমারটি পুড়ে যাবে। তখন আপনারা এখানে রাখবেন সর্বোচ্চ 8 এম্পিয়ার, 8 এম্পিয়ার রাখবেন। সেই ক্ষেত্রে আপনাদের ট্রান্সফরমার পুড়বে না, ব্যাটারি খুব ভালো চার্জ হবে। তো তারপরে যে ভেরিয়েবলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভেরিয়েবলটি হচ্ছে এসি ইনপুট অ্যাডজাস্ট সিস্টেমের জন্য। এসি ইনপুট অ্যাডজাস্ট সিস্টেম এটা জিনিসটা কি, সেটা হলো যখন আপনার আইপিএস এর এসি ইনপুট থাকবে, মানে বিদ্যুতের সাথে সংযোগ থাকবে, তখন আপনার বিদ্যুতের লাইনে যদি কখনো কোনো ফল্টের কারণে অথবা যে কোনো কারণে যদি আপনার বিদ্যুতের লাইনে ভোল্টেজ চলে আসে 150, সেক্ষেত্রে আপনার যে সেন্সিটিভ ডিভাইসগুলো আছে সেইগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেইগুলোকে সুরক্ষিত রাখার জন্য এখানে নাতাশা এফসি সার্কিটটিতে এই একটি অপশন আছে। তো সেটা অনেক ভালো একটা দিক, আমার কাছে ভালো লাগে। তো এই ভেরিয়েবলের কাজ হচ্ছে এসি ইনপুট কন্ট্রোল করার জন্য। তো এসি ইনপুট কন্ট্রোল করার ক্ষেত্রে আপনারা ঠিক একইভাবে আপনারা এটা ভোল্টের সাথে সিলেক্ট করবেন। ভোল্টে সিলেক্ট করার পরে বাটনের চাপ দিয়ে আপনারা এসিতে সিলেক্ট করবেন। এসিতে সিলেক্ট করার পরে এই যে দুইটা তার আছে, এই দুইটা তার এরকম সকেটের মধ্যে ঢুকাবেন। আপনার ঘরে যে লাইনে যে সকেট আছে, যে আইপিএস এর যে কারেন্টের সাথে সংযোগ করার যে একটা মাল্টি সকেট থাকবে, তো সেই সকেটে ঢুকানোর পর দেখবেন ওইখানে ভোল্টেজ কত আছে। তো যদি ভোল্টেজ ওইখানে থাকে 220, তাহলে তো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। তখন আপনারা স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে ভোল্টেজটা নিয়ে আসবেন 150-এ অথবা 180-তে। 180-তে আনার পরে এখানে ভেরিয়েবলটা ঘুরিয়ে 180-তে লো ভোল্টেজ কাট সিস্টেমটা চালু করে দিবেন। তাহলে যদি কখনো লাইনে 180-র নিচে ভোল্টেজ চলে আসে, সেই ক্ষেত্রে আপনার আইপিএসটি সেফ মোডে চলে যাবে, মানে এসি ইনপুট লাইন বন্ধ করে দিয়ে আইপিএসটি ব্যাকআপ মোডে চলে যাবে। যখনই আবার 180-র উপরে ভোল্টেজ চলে আসবে, অটোমেটিকলি আবার আপনার ঘরের যে বিদ্যুতের লাইন আছিল সেটা অ্যাক্টিভ করে দিয়ে ব্যাটারি চার্জ করাবে, প্লাস আপনার ঘরের যে লোডগুলো আছে সেগুলো চালাইতে সহযোগিতা করবে। আর এখানে যে আইসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আইসিগুলোর কাজকে একটু বলে দিই। এই আইসিটার যে কাজ সেটা হলো, এই আইসির মাধ্যমে আপনার আইপিএসটা ফুল সিস্টেমটা কিন্তু চলে মূলত। এই আইসি যদি খারাপ হয়ে যায় তাহলে মসফেট ফেটে যাবে, এই আইসি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার আউটপুট ভোল্টেজ চলে যাবে, এই আইসি যদি খারাপ হয়ে যায় আপনার ট্রান্সফরমার পুড়ে যাবে, বিভিন্ন সমস্যা হবে। এই আইসিটার কাজ হচ্ছে আপনার এখানে যে মসফেটগুলো দেখতে পাচ্ছেন, এই মসফেটগুলোকে রান করাই, মানে এটা হচ্ছে ড্রাইভ আইসি। তো আইসির যে মডেল নাম্বারটা সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই।
আইসির মডেল নাম্বারটা হচ্ছে দেখেন 3524। তো আমি কি একদম দেখিয়ে দিলাম 3524। এই 3524 আইসিটা সমস্যা হয়ে গেলে আপনাদের এই সমস্যাগুলো হবে, অথবা আইপিএসটা খুব ভাইব্রেশন করবে, তখন আপনারা এই আইসিটা চেঞ্জ করবেন। আর ভাইব্রেশন করার একটা কারণ হচ্ছে ফ্রিকোয়েন্সি ভেরিয়েবল। এই ভেরিয়েবল যদি কাটে যায় আইপিএসটা অনেক ভাইব্রেশন করবে, যেটা খুবই বিরক্তকর। প্লাস আপনার এটা রিস্কও থাকে, অনেক সময় মসফেট ফাইটা যায় এই ভাইব্রেশনের কারণে। তো এই আইসিটা হচ্ছে এই কাজ। আর এখানে যে আইসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডিসপ্লে, মানে আপনাদের যে এলইডি ডিসপ্লে কোন অথবা এলইডি লাইটগুলো বলেন, সামনে যে লাইটগুলো থাকবে সিগন্যাল ইন্ডিকেটর, সেই ইন্ডিকেটরগুলো এই আইসির মাধ্যমে জ্বলে। প্লাস এই আইসির মাধ্যমে আপনার ওভারলোডের কাজও করে। দেখেন এখানে একটা ওভারলোড বিয়ার আছে, এখানে দেখেন একটা ওভারলোড ব্যারিয়ার আছে। এই ব্যারিয়ারের কাজ হচ্ছে ওভারলোড সিস্টেম চালু করা। ধরেন আপনার আইপিএসটা 500 ওয়াট লোড নেবেন, সেক্ষেত্রে এই ভেরিয়েবল যদি অ্যাডজাস্ট না করে দেন, সেই ক্ষেত্রে আপনার আইপিএসটা যদি কোনো কারণে 800-900 ওয়াট লোড করে যায় আর এটা যদি অ্যাডজাস্ট না থাকে, সেক্ষেত্রে আপনার আইপিএস এর মসফেটগুলো নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য এই ভেরিয়েবলের মাধ্যমে যত ওয়াট আইপিএস তৈরি করবেন ঠিক সেম অত ওয়াটই আপনারা লোড দিয়ে এটা দিয়ে মিলিয়ে নেবেন। তো অনেক সময় দেখা গেছে ভেরিয়েবল নতুন আছে কিন্তু আপনার ওভারলোডে কাজ করতেছে না, সেক্ষেত্রে এই আইসিটা চেঞ্জ করবেন, ঠিক হয়ে যাবে। আবার এখানে যে আইসিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আইসিটা হচ্ছে চার্জিংয়ের জন্য। তো চার্জিং এম্পিয়ারের জন্য অথবা চার্জিং ফুল চার্জ কাট করানোর জন্য, মানে টোটালি সিস্টেম চার্জিংয়ের জন্য এই আইসিটা ব্যবহার করা আছে। এখানে যে আইসিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আইসিটা নষ্ট হয়ে গেলে আপনার বিদ্যুৎ সংযোগ চলে যাবে। দেখা গেছে আইপিএস এর সামনের সুইচ অন করার পরে আইপিএস এর সামনে থেকে এসি ইনপুট চলে যায়, আইপিএসটা ব্যাকআপ মোডে চলে যায়। সামনের সুইচ চালু করার পরে আইপিএস ব্যাকআপ মোডে চলে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ আসে না। আর এটা হচ্ছে এই সমস্যা হয়ে গেলে আপনারা এই আইসিটা চেঞ্জ করবেন। যদি চার্জিং সিস্টেম সমস্যা হয়, মানে চার্জ হচ্ছে না অথবা ডাইরেক্ট চার্জ হতেই আছে, সেক্ষেত্রে আপনারা এই আইসিটা চেঞ্জ করবেন। তারপরে এখানে দেখেন ছোট ছোট দুটি আইসি আছে, একটা হচ্ছে 4N35, আরেকটা হচ্ছে MOC 3021। এই দুইটা আইসির কাজ হচ্ছে MOC 3021 যেটা, ওইটা এসিআর এর জন্য ব্যবহার করা আছে। এখানে দেখেন দুইটা এসিআর ট্রানজিস্টর আছে, এই দুইটা এসিআর ট্রানজিস্টরে রান করা এই আইসি দিয়ে। এটা হচ্ছে MSC 3021। এই আইসির মধ্যে যদি সমস্যা হয়ে যায় তাহলে আপনার চার্জিং সিস্টেম কাজ করবে না, আবার ফুল মানে ব্যাটারিতে ফুল চার্জ আছে তারপর চার্জিং ধরেই আছে, এই সমস্যাগুলো হবে আইসি যদি নষ্ট হয়ে যায়। আর দেখেন আপনার আইপিএস এ কোনোভাবেই বিদ্যুৎ ঢুকতেছে না, হাই ভোল্টেজ থাকলেও ঢুকতেছে না, লো ভোল্টেজ থাকলেও ঢুকতেছে না। সেই ক্ষেত্রে আপনারা এইখানে 4.35 এই আইসিটা চেঞ্জ করবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ এই আইসির মাধ্যমে আপনার এই আইপিএস এর মাধ্যমে এই আইপিএস এর ভিতরে ভোল্টেজ মানে এসি ইনপুট ঢুকে, মানে কারেন্টের সাথে সংযোগ করা এই আইসি। তো এই সমস্যাগুলো যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই এই কাজগুলো করবেন, আপনাদের আইপিএসটা খুব সহজে সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে যা বলেছি একদম লিগেল ক্লিয়ারভাবে বলেছি, যাতে আপনারা আইপিএসগুলো নিয়ে খুবই প্যারাশানির মধ্যে না থাকেন। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেক সময় চার্জিং এই রেলির জন্য ধরে না, এটা কিন্তু চার্জিংয়ের জন্য রেলি। এই রেলিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে চার্জিং সব কিছু ঠিক থাকার পরেও চার্জিং ধরবে না। আর যদি কোনোভাবে আপনারা আউটপুট না পান সেক্ষেত্রে এই রেলিটা চেক দিবেন, মানে আইপিএস রান আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আউটপুট নাই, সেক্ষেত্রে আপনারা এই রিলে চেক দিবেন, তাহলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আশা করি আপনারা সকলেই এই বিস্তারিত বুঝতে পারছেন নাতাশা এফসি সার্কিটের। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না, তবে সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।